হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা, কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটা দেখে। আমি, মিলি আর আমার ভাই দীক্ষা নিয়েছিলাম রিসেন্ট দিন 15 আগে। ভীম একাদশীর দিনকে আমরা দীক্ষা নিয়েছিলাম। তা মাও বসে আছে। তা দীক্ষার ভিডিওটা ঠিকমতো করতে পারিনি বলে আমরা এতদিন পোস্ট করিনি। তা আজকে আমাদের বাড়িতে এই গুরুদেব এসেছিলেন, তার সেই কারণে কিছু ফুটেজ ধরেছিলাম, তাই আগের দিনের ফুটেজগুলো যোগ করে দিলাম। তা যার কাছে দীক্ষা নিয়েছি তিনি হলেন বৃন্দাবন নিবাসী প্রভুপদ শ্রী নবলকিশোর গোস্বামী। এই দিনকে অনেকেই দীক্ষা নিয়েছে, জনা 30 জন প্রায় নিয়েছে, আমরাও তাই সেদিনকেই নিয়েছি। আর ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, কারণ আমি মিলি দুজনাই যেহেতু ইনভলভ ছিলাম, কাকে দিয়ে আর ক্যামেরা করব, মেয়ে এইসব তুলেছে খেলার ছলে, তাই সেগুলোই অ্যাড করে দিলাম আজকের ভিডিওর সাথে। এই যে বসে যে চন্দন ঘষছে, ইনিই হচ্ছেন আমাদের গুরুদেব। যাই হোক, ওনার কিছু কথাবার্তা বা ওনার মতামত আমাদের খুব ভালো লেগেছিল। খুবই সাধারণ এবং কি বলবো আর কি, বোঝাতে পারলাম না আমি হয়তো ঠিক মতো। মানে এনার চিন্তা ভাবনা, কথা বলা ধরন আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, দীক্ষা নিয়েছি তার কাছ থেকে। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার খুব ইচ্ছে ছিল। এই যারা বসে আছে তারা প্রত্যেকেই দীক্ষা নিয়েছে ওই দিনকে। তা এটা হচ্ছে আমার এক প্রতিবেশীর বাড়িতেই হয়েছে, আমার বাড়ির একদম পাশেই। হ্যাঁ বন্ধুরা, আজকে উনি আমাদের বাড়িতে এসছেন সন্ধ্যাবেলায় আমাদের সাথে দেখা করতে। তাই উনি এসছেন বলে আমাদের আশেপাশের কিছু প্রতিবেশী আর আমাদের কিছু মানে গুরু ভাই গুরু বোন তারাও এসছেন দেখা করতে। যাই হোক, ওনাকে আজকে আমরা রাত্রে খাওয়ার জন্য বলেছিলাম আগের থেকেই, কিন্তু অন্য এক জায়গায় পাঠ আছে আমাদেরই পাশে, সেখানে পাঠ করবেন বলে আর এবং সেখানেই খাওয়া দাওয়া আছে, তাই আজকে করেননি, অন্য একদিনের মধ্যে করাবো। আর উনি একজন খুব ভালো পাঠক, তাই ওনার পাঠ শোনার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এবং সমগ্র ভারতবর্ষ জুড়ে ওনার শিষ্য।
কিন্তু কুমারী মেয়ে দীক্ষা দেয়া কেন যায় না, দীক্ষা কেন হয় না, যখন এই মেয়েটি বিবাহ হয়ে পরগোত্র হবে, ধরো এখন তোমার গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র, ও বিবাহ হলো ভরদ্বাজ গোত্রে, গোত্র পরিবর্তন হবে। গোত্র পরিবর্তন হওয়ার পরে যখন সে কুমারী মেয়েটি তার স্বামীর ঘরে যাবে, তখন স্বামীর সাথে যদি সে দীক্ষা না নেয়, তখন তাহলে সে মহা অপরাধী হবে। এক। দু নম্বর হচ্ছে গিয়ে তার স্বামী দেখা গেল দীক্ষা নিচ্ছে তোমার তারাপীঠে কোনো তান্ত্রিক কাছ থেকে, বোঝা গেল নিতেই পারে যেখানে গুরু পছন্দ, ও হয়তো কোনো বৈষ্ণবের দীক্ষা নিয়েছে, তাহলে দুটো গুরু হয়ে গেল।
না না, বসবো না। চা করেছে নিয়ে চলে এসছে।
হুম
এই কারণের জন্য কুমারী মেয়ে অর্থাৎ বিবাহের আগে যাতে ঠাকুর পূজা করতে পারে, সেরকম কোনো মন্ত্র আছে তাকে দিয়ে দেওয়া হয়, সে ঠাকুর সেবাটাও করতে পারবে।
একটা দিয়ে দিয়ে দাও তো। গৌরহরি গৌরহরি আসে।
হুম
কিন্তু পূর্ণরূপে দীক্ষা তাকে দেওয়া যায় না, দেওয়া উচিত নয়, আর নেওয়াটাও ঠিক না।
কি জানি এখানে ফোন করেছিল।
পারলাম বোঝাতে? এবার যদি মন্ত্র নিতে চায় তাহলে ও যে পুজো পাঠ করবে
কিন্তু এই গ্লাস আছে ছোট?
হ্যাঁ, সেইটাই দেবেন।
সেটা করার জন্য ওটা দেওয়া যেতে পারে।
ঠিক আছে, সেইটাই দেবেন।
পারলাম বোঝাতে?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই দেবেন তাহলে ওকে।
তার কারণ হচ্ছে গিয়ে শোনো, একটা মাথায় রাখবে একটা জিনিস, এই আস্তে কথা বলো না। এ কে চলে গেল?
কেউ যায়নি, আসছে একজন আসছে।
এ কোথায় গেল? ভাইয়া আমাদের বিন্দু আর প্রবীর।
আগে ওদের দাও তো, আগে ওদের দাও।
ধরো ধরো ধরো।
এ প্রবীর বাবু, বিন্দু, নিয়ম হচ্ছে
আমি না, আমি শুধু চা শোনা আমার মানিক আমার চা দেবো, আমি চা
এ বিন্দু দা
বাবা আমি খাবো না,
হ্যাঁ, সবার মধ্যে এরকম করলে ভালো লাগে নাকি?
ছুবি না, তুই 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 ছুবি না।
ছোবো আমি খাবো না, আমি চা খাবো।
এইবার শোনো, এখন নিয়ম হচ্ছে যেমন ধরো একটা পুরুষ, একটা ছেলে মানুষ 5 বছর পূর্ণ হলে যদি সে নিয়ম শৃঙ্খলা আস্তে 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 মেনে চলতে পারে, বাবা মা শিক্ষা দিতে পারে, তাহলে সে 5 বছর অবস্থায় দীক্ষা নিতে পারে।
হুম
ঠিক আছে? আর তাহলে কি হবে, ওই ছেলে আস্তে আস্তে শিখতে পারবে। যেমন একটা পুরোহিত ব্রাহ্মণ সন্তান, তার পৈতে হওয়ার নিয়ম হচ্ছে 11 বছরে, 11, 13, 15 নিতে গেলে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। ঠিক তদ্রূপ একটি বাচ্চা শিশু ছেলে যদি পুরুষ হয়, তাহলে সে দীক্ষা নিতে পারে 5 বছর বয়সের থেকেই নিতে পারে। এখন কেউ বাচ্চা মানতে পারবে না হয়তো ঠিকভাবে চলা সম্ভব, তখন একটু বয়স হলে নেয়। কিন্তু তাই সে বিবাহ বউ তো এই ঘরে আসবে, সে তো আর ওই ঘরে যাবে না।
কে ডাকছে? আসো।
পরে সে স্ত্রী নিল, বা যদি কেউ ভাবে স্বামী স্ত্রী একসাথে নেবো, তা তো অসুবিধা নেই।
হুম
কিন্তু এটা কুমারী কন্যাকে কখনোই আসো বরণী, এটা উচিত নয়।
হুম।
বা যারা দেয় তখন কই, যারা দেয় তারা তারপরে বিচার দেয় উচিত নয়, তাতে
এই তপন কই?
ধরো
অপরাধী হয়।
আচ্ছা, আপনি যেটা বলেছেন সেইটাই দেবেন ওকে।
এই গৌরহরি বসছে।
আর যাতে পড়াশুনোয় একটু মাধ্যমিক দেবে, যাতে পড়াশুনোয় একটু মন বসে।
এ বিন্দু ওঠ, বিন্দু ওপরে উঠে যা।
ভালো মেয়ে।
ধরো ধরো।
এবং আমাদের এই গুরুদেব উনি এতটাই মানে খুব ভালো ব্যক্তি, উনি সবার সঙ্গে এত সহজভাবে মেশেন, সেটা আপনারা এই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছেন। সবার সঙ্গে খুব ইজিভাবে মেশেন এবং উনি অতটা ওনার গ্র্যাভিটি নিয়ে চলেন না। এবং উনি বলেই দিয়েছেন আমাদেরকে যে আমি তোমাদের বাবা, তোমরা আমার সন্তানের মতো, সেইভাবেই মিশবে।
তা তোমরা আমার সাথে সবাই সমাজ থেকে তোমাদের যে অচ্ছুত করে দিয়েছিল, তোমাদের ছোঁয়া ধোয়া নেওয়া চলতো না, একটা কাজ করো। বলে কি? বলে আমি কথা দিচ্ছি আজকে তোমরা সবাই আমার সাথে দুই বাহু তুলে হরিবল বলো।
হরি বল, হরি বল, হরি
তোমরা সবাই দুই বাহু তুলে হরিবল বলো।
বল,
বলছে বলবো, ভালো কথা।
হরি বল।
এবার যারা ক্ষিপ্ত হয়ে গেছিল তারা দেখছে দৃশ্যটা, ঠাকুর পাগলামো করছে, হরিবল বলাচ্ছে, কি এটা বিচ্ছিরি পরিবেশ। বলছে কাজ করো, আমি তোমাদের রান্নাও খাবো, তোমাদের হাতে জলও খাবো, তোমরা আমার সাথে দুই বাহু তুলে হরিবল বলতে নগর কীর্তন এলো। আর ওরা বলছে যে বাবা যদি যাই আপনার সঙ্গভঙ্গ, বলছে বল না, অসুবিধা কোথায়, আমি তো বল দায়িত্ব আমার, চলো। যখন এই ভেবে নিয়ে উনি করলেন কি, রাম ঠাকুর সেই সমস্ত সবাইকে নিয়ে যখন দুই বাহু হরিবল বলতে রাস্তায় বেরোলো, এবার সঙ্গে যারা ছিল তারাও কীর্তন শুরু করে, কীর্তন চলছে। সম্পূর্ণ গ্রাম শহরবাসীদের কি ব্যাপার, এই মানুষগুলি অপকর্ম করতো, কুকর্ম করতো, সমাজ থেকে অচ্ছুত ছিল, তারা আজকে রাম ঠাকুরের সাথে হরিবল বলছে, হরিনাম করছে, এ কেমন দৃশ্য। যারা মুখ থেকে হরিনাম করতো না, যারা মুখ থেকে হরিবল বলতো না, ওই থেকে তাদের বিবেক লাগছে না, তাহলে তো ওটা আমাদের বলা উচিত। এবার আস্তে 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 লোক ছিল 50 জন, লোক হয়ে গেল 70, 80, 100, কত লোক সমাজে বেড়ে গেল আস্তে আস্তে, বিশাল লাইন হয়ে গেল।
খাটের পরে বসেন না, বসতে পারে।
এইবার নগর, এখানে বসো,
এখানে এখানে খাটো
নগর কীর্তন সমাপ্ত হলো।
মাথা দিতে পারছে না তো।
নগর তাহলে ওই চেয়ারটা সমাপ্ত হলো নগর কীর্তন, বসো, কথা বলো না, বসো বসো, চেয়ার দিচ্ছে, সমাপ্ত হলো। এবার বিশাল ভারী একটা সভা বসেছে। এখন সভাতে সবার প্রথমে ওই রাম ঠাকুর তাদেরকে স্থান দিয়েছে সবার সম্মুখে। সবাই বিরক্ত বোধ করছে যে আমি খরচা করেছি, আমি এত টাকা প্রণামী দিয়েছি, আমি দায়িত্ব নিয়েছি, আমাকে ডাকছে না ওনাকে ডাকছে, কি ব্যাপার? তো কিন্তু অন্তর্যামী একজন বৈষ্ণব শিরোমণি, তা বলছি শোনো, তোমাদের কার কি মতবিরোধ, মতবাদ, মতভাব আমি জানতে চাই না, আমার জানার কোনো প্রয়োজন নেই। যে মানুষগুলোকে তোমরা এই গ্রাম থেকে, শহর থেকে, সমাজ থেকে অচ্ছুত করে রেখেছিলে, যাদের ধোয়া ছোঁয়া খেলে তোমরা ভাবতে তোমরা অপবিত্র হয়ে যাবে, তোমাদের ভজন সাধন নষ্ট হবে, আজকে আমি এখানে দাঁড়িয়ে আমি তাদেরকে শ্রেষ্ঠ বৈষ্ণব বলে গণ্য করলাম। এবং তোমাদের এই পাড়াটি ছিল কি নাম? বেশ্যাপাড়া। আজকে থেকে তার নাম হবে কি? বৈষ্ণব পাড়া। তোমরা সবাই হরিনাম করবে, সবাই ভগবানের পূজা করবে, তোমরা আজকে কেউ বেশ্যা, সব বৈষ্ণব। তাই এই অচ্ছুতকে বন্ধ রেখে তোমরা সবাই আজকে বৈষ্ণব হয়ে ভগবানের নাম করো, ভগবানকে শরণাপন্ন হও, ভগবানের শ্রীপাদ পদ্মে আসো। তোমাদের সকল কিছু দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ভুলে গিয়ে তোমাদের ভগবান দয়া করবে, তোমাদের এই অকর্ম করে আর জীবন যাপন করতে হবে না।
হরি বল হরি।
তাহলে পাড়া ছিল কি
পাড়া, বৈষ্ণব পাড়া।
নাম? হলো বৈষ্ণব পাড়া। তো মহাপুরুষের আদর্শ এবং এহেন মহাপুরুষরা ছিলেন বলে আজকে আমরা যে জাহির করি নিজেকে যে আমি বৈষ্ণব হয়েছি, আমি ধোয়া ছোঁয়া খাবো না ইত্যাদি ইত্যাদি, এটা সম্পূর্ণভাবে নিজের স্বার্থের জন্য আমরা করি, একমাত্র স্বার্থের জন্য। সনাতন ধর্মে বৈষ্ণবীয় পরম্পরাতে সাধুবাদে কোথাও উল্লেখ করা নেই, কোথাও নেই যে তুমি এটা করবা। করা আছে সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই।
কেউ নাই।
যত্র জীব তত্র শিব। স্বয়ং যদি তাই হতো তাহলে রুইদাস সুমুচিকে দিয়ে বৈষ্ণব সেবা দিয়ে স্বর্গে ঘন্টা বাজাতো না। বলছি যতই তুমি হরি হরি করো, যতই মালা ভজন করো, যতই জপ তপ করো, যতই তুমি তীর্থধাম ভ্রমণ করো না কেন, যতদিন পর্যন্ত তোমার মনটাকে একাগ্রতা করতে না পারবে, এই মনের যে মলিনতাকে দূর করতে না পারবে, মনের যে কপটতা, মনের যে মলিনতা, মনের যে দৃঢ়তা, মনের যে কৃপণতা, মনের যে উদ্বিগ্নতা, একে যতদিন দূরীভূত করতে না পারবে, তুমি যতই বাবা ভজন করো তোমার কোনো কাজে লাগবে না।
লাগবে।
তার কারণটা কি? আমার তো মনের মধ্যে কূটনীতি রয়েছে। আরে ভগবান তো হচ্ছে আনন্দের বস্তু, ভগবান তো নিরনন্দ বস্তু নয়। ভগবান আনন্দের স্বরূপ, ভগবানের নামগুলো সবাই করতে পারে। হ্যাঁ, এটা দেখতে হবে যে ভগবানকে যখন আমার সেবা দিচ্ছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা প্রয়োজন। তার কারণ যদি পরিষ্কার না হয় হয়তো একটু মনে দ্বিধাবোধ লাগবে, কিন্তু হ্যাঁ এটা ঠিক কথা, ভগবান বলছেন আমি প্রত্যেকের হৃদয় চিত্তে বসবাস করি।
প্রত্যেকটা।